গাইস সবাইকে রাখি পূর্ণিমার শুভেচ্ছা জানাই। এখন দাদা দোকান গেছে, দাদা দোকান থেকে এলে আমি আর বোন দাদাকে রাখি পরাবো। কখন গাইস সকাল হয়েছে, দাদা দোকান গেছে, এখনো আসেনি আর স্নান টানা করেনি। এই যে বোন বসে আছে এখানে, এই যে মিষ্টি, এই যে ভাই বসে আছে এখানে, দাদারই আসার পাত্তা নাই।
তো গাইস এখন ভাই রাখি পরাচ্ছে, ঠিক আছে, মুখে কিছু বলেনি, জাস্ট রাখি বেঁধে দিলাম। আমি 7টা বাজিয়ে দিচ্ছি, এই সবই পারি আমি। Good morning guys and welcome back to my channel, welcome back to my face new vlog. তো বেসিক্যালি ভাই আজকের ব্লগটা একটু স্পেশালি ভাবে হতে চলেছে, তার কারণ ভাই একটা স্পেশাল দিন, ভাই স্পেশাল ব্লগ হবে না সেটা কখনো হতে পারে। আর স্পেশাল দিনে ব্লগ একটা রাখতেই হবে, তার কারণ আজকে ভাই হচ্ছে Rakipurnima, ঠিক আছে। আজকে ভাই হচ্ছে যে সকল দাদা এবং বোনেদের কাছে অনেকটাই আজকে একটা খুশির দিন। তো বেসিক্যালি <clears throat> আমিও রাখি পরবো, ঠিক আছে, কিন্তু এখন না, এই সকালবেলা তো একটু ঘুম থেকে উঠলাম, একটু খাওয়া দাওয়া করে তারপর স্নান টান করে পরবো, কারণ স্নান টান না করে বলে শুভ জিনিস পড়তে নেই, তাই না। তো আজকে এই রাখি পূর্ণিমার দিনে সবাইকে প্রীতি শুভেচ্ছা ও অভিনন্দন ও বুক ভরা ভালোবাসা জানিয়ে তো আজকের ভিডিওটা বেসিক্যালি শুরু করছি। তো চলো ভিডিওটা দেখতে থাকো। ল্যাদ খায় ওয়েদার থেকে ভাই, ওয়েদারের অবস্থা দেখতে পাচ্ছ, মানে ওয়েদার জানো ভাই ল্যাদ খাচ্ছে সত্যি, এটা ভাবা যায় না, এটা ওয়েদার। এ প্রেম প্রেম, তো হাতটা দেখি, ও কত রাখি পড়েছিস রে, দেখি দেখি হাতটা দেখি, পা গুলো বাকি আছে, ব্যাস ব্যাস, এবার এইগুলো পরে নে। কি সব ভাই কি অবস্থা, পুরো গোটা হাত পাই ওর ভর্তি হয়ে গেছে, এরকম হাতগুলো পুরো ভর্তি হয়ে গেছে। আমি যেবার পাটা বাকি আছে ভাই, হাতগুলো দুটো হাত ভর্তি হয়ে গেছে আর পায়ে পড়ে নে।
তো গাইস সবাইকে রাখি পূর্ণিমার শুভেচ্ছা জানাই। এখন দাদা দোকান গেছে, দাদা দোকান থেকে এলে আমি আর বোন দাদাকে রাখি পরাবো। কখন গাইস সকাল হয়েছে, দাদা দোকান গেছে, এখনো আসেনি আর স্নান টানা করেনি। এই যে বোন বসে আছে এখানে, এই যে মিষ্টি, এই যে ভাই বসে আছে এখানে, দাদারই আসার পাত্তা নাই। সো গাইস এটা হচ্ছে রাখি, হচ্ছে বোনের রাখি, এটা আমার রাখি। এই এখন গেম খেলছে।
এই ভুলে গেছি গণেশকে রাখি পাঠাতে, তো নিচে যা।
সো গাইস আমরা এখন গণেশকে রাখি পরাবো। গণেশকে রাখি পরাতে ভুলে গেছিলাম। তো এইটা হলো যে আমাদের গণেশ।
গাইস এখন দাদা চলে এসছে।
ও বাবা, হ্যাঁ দোকান গেছিলাম।
এতক্ষণ আসতে আসতে সময় হলো।
কি করছিস? গণেশকে রাখি পড়াইনিস তোরা এখনো?
রাখি পড়া পড়াবো রে।
ওই তো হাতে হাতে পড়াতে হয় তো গণেশকে রাখি। ওই শাকটায়, হ্যাঁ ওখানটা পড়িয়ে দে, ওখানটা এই তো, হ্যাঁ ওখানটা পড়া।
কই হাত
ভাই বোন এখন রাখি পড়াচ্ছে গণেশকে, গণেশকেই রাখি পড়ায় না ভাই, সব জায়গায় পড়া, সবাইকে পড়ানো হয়ে গেল। টাকা দিয়ে এলো গণেশ ওকে, হালকা করে জড়িয়ে দে না।
এই আমি পারছি
হ্যাঁ আমাকে দে।
না।
হ্যাঁ পেছন,
মাথায় রাখি পরিয়ে দিচ্ছে,
হ্যাঁ
ঠিক আছে। মিষ্টিটা খাইয়ে দে,
মাথায় রাখি।
ওই তো ওখানে
মিষ্টিটা খাইয়ে দে,
কি খা করে
তুই একটু মিষ্টি খাইয়ে দে।
পড়াবো।
তো রাইস বাহার অফ কর, বাহার অফ কর यार। তো এখন রাখি টাখি পরবো, ঠিক আছে? এই যে ভাই ভাই অলরেডি বসে গেছে, তো এখন রাখি পরবো। তো চলো ভিডিওটা দেখো, রাখি পরি এখন, ঠিক আছে? এই যে এরা সব রাখি বাকি নিয়ে এসে ভাই আমার জন্য কতক্ষণ ধরে ওয়েট করছে। আর এর আবার না জ্বর হয়েছে ভাই, বুক ধরপড় করছে বলছে, ধাপ্পাক ধাপ্পাক করছিল তখন বলছিল, ঠিক আছে? চলো এখন ভাই রাখি টাকি পরি, সেই মুভমেন্ট। আচ্ছা
না
সরে যাও। তো গাইস এখন ভাই রাখি পরাচ্ছে, ঠিক আছে? মুখে কিছু বলেনি, জাস্ট রাখি বেঁধে দিল। আমি 7টা বাজিয়ে দিচ্ছি, ওই সবই পারি আমি। হয়নি, মাথা মাথা ঠুকে, মাথা ঠুকে এরকম করে
না
7টা বাজা বাজাতে পারিনি। কোনাতে
হ্যাঁ
আশীর্বাদ করি
চিকেন
যে যেটা করতে চাস ভালোভাবে সফল হোক। এটা তোর গিফট, ছোটখাটো চকলেট। শাকটা কই?
গাইস মিষ্টি ভাই আমার বিশাল ফেভারিট জিনিস, ঠিক আছে? এই মিষ্টি লাই আমার কিচ্ছু চাই না, বিশেষ করে রসগোল্লাটা।
তুমি খা।
হুম হুম
লাড্ডু
করবি আবার মাকে দিয়ে দেবো।
লাড্ডু দে, বলে লাড্ডু দে।
সফল হও, ঠিক আছে, আশীর্বাদ করলাম।
খা, তুই খা।
লাড্ডু খাবি বললি, সবটা খেয়ে নে, হ্যাঁ খেয়ে নে।
দে।
কেমন মুভমেন্ট, হেভি লাগছে ভাই। তুই এত খাচ্ছিস কেন? আমাকে একটা দে, তুই খেতে পারবি নি।
খিদে পেয়েছে।
কি হয়েছে?
হ্যাঁ, সকাল
কেমন খাচ্ছে সব মাথা তোলে নে ভাই দিয়া থেকে না। এই রাখি বাঁধার আগেই না খেতে শুরু করে দিয়েছে পুরো একদম, সেই লেভেলের খাচ্ছে। একটা জিনিস কিন্তু ভুলে গেছি গাইস, ও আমাকে রাখি পরিয়েছে বাট ওকে গিফট দিতে ভুলে গেছে, আমার এই মনে পড়লো।
দিব আমার তো
খাবি রে? খাবি? দেখি রে, ভালো তো।
যাবে
ক্যামেরা
মা চকলেট খাবে বলছে।
গুড্ডিকে দিয়ে দিবি। আর পেনাটা নিলে মনু নিয়ে গুড্ডিকে পরিয়ে দিবি।
আমি করে যাবো। মুনু স্নান নিয়েছে, গ্লাস নিয়ে আমাকে।
চলো শেষ, রাখি পরানা, রাখি পরানা শেষ।
বালিশটা
এখন ভাই ওয়েদারটা ঠিকঠাক, সকালবেলা ভাই পুরো একদম লাত খেয়ে গেছিল ওয়েদারে, এখন বেশ রোদ রোদ বেরিয়েছে।
গুড্ডিকে দিতে না। দাও।